আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে নিজেদের খুশকি দূর করবে, চুলের মধ্যে যদি উকুন থাকে সেটাকে কিভাবে দূর করবে, সেটারই একটি রেমেডি। তো hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Era Beauty and Health channel, আর আমি হচ্ছি ইরা। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুশকি দূর করার একটি রেমেডি। শুধু খুশকি নয় বন্ধুরা, তোমরা কিন্তু যাদের তোমাদের চুলের মধ্যে উকুন রয়েছে তাদের কিন্তু উকুনও দূর করতে সাহায্য করবে এই রেমেডিটা। এখনকার দিনে কিন্তু খুশকি দূর করতে আমরা নানা রকমের কেমিক্যাল shampoo ইউজ করে থাকি, তারপরেও কিন্তু আমাদের চুল থেকে মাথা দিয়ে খুশকি দূর হয় না। কিন্তু আজকের এই রেমেডি ব্যবহার করলেই তোমাদের চুল থেকে খুব সহজে খুশকি দূর হয়ে যাবে। আর যাদের তোমাদের উকুন আছে, ছোট বাচ্চা যারা, ছোট মানে একেবারে ছোট না, যারা তোমরা স্কুলে পড়ো তাদের অনেকেরই কিন্তু উকুনের সমস্যাটা খুব বেশি হয়। আর এই বর্ষাকালে কিন্তু অনেক বেশি বেড়ে যায় এই সমস্যা। এই যে এখন বর্ষাকাল চলছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু চুল আমাদের ভালো করে শোকায় না। ভেজা চুল বেঁধে স্কুলে গেলে তাহলে কিন্তু উকুন হয়। আবার অনেকে আছে স্কুলে যাওয়ার পরেই উকুন শুরু হয়ে যায়, কারণ স্কুলে অনেকের মাথাতেই কিন্তু উকুন থাকে, সেখান দিয়ে এসে যায়। আর উকুন কিন্তু খুব তাড়াতাড়ি বংশ বিস্তার করে আর পুরো চুলে কিন্তু উকুনে ভরে যায়। আর এই রেমেডিটা ব্যবহার করলে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি চুল থেকে উকুন দূর হয়ে যাবে, উকুন তো চলে যাবে, আর কখনোই কিন্তু উকুন ফিরে আসবে না। তারই পাশাপাশি কিন্তু আমাদের চুল, আমাদের হেয়ারটাকে একেবারে কিন্তু ড্যামেজ করবে না, কারণ এর মধ্যে কোনো রকম কিন্তু কেমিক্যাল নেই। এটা ঘরের জিনিস দিয়ে তৈরি একটা রেমেডি, খুব সহজে ঘরের জিনিস দিয়ে বানিয়ে ফেলতে পারবে আর ইজিলি কিন্তু চুলের মধ্যে লাগিয়েও ফেলতে পারবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলো তাড়াতাড়ি রেমেডি বানানো শুরু করা যাক। এই রেমেডি বানানোর জন্যই ফার্স্টে যে মেন উপকরণ আমাদের লাগবে সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা তোমরা নিয়ে নেবে, কাঁচা নিম পাতা এখানে নিতে হবে। নেওয়ার পর এটা কিন্তু জলের মধ্যে ফোটাতে হবে। নিমের মধ্যে কিন্তু ওষুধি গুণ রয়েছে, এছাড়াও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে। তোমাদের কাটা ছেঁড়া জায়গাতে যদি নিমের জল দিয়ে তোমরা পরিষ্কার করো, সেই জায়গাটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় বা ভালো হয়ে যায়। আর নিম পাতা কিন্তু খুব ভালো উকুন তাড়াতে সাহায্য করে আর খুশকিও দূর করতে খুব সাহায্য করে। তো দেখো একটা পাত্রে দেখো আমি এখানে 1.5 গ্লাস মতো জল নিয়ে নিচ্ছি। 1.5 গ্লাস মতনই জল নেবে তোমরা। তারপর এটার মধ্যে দিয়ে দেবে নিম পাতাগুলো ছড়ে দিয়ে দেবে। নিম পাতা ডান্ডিগুলো দেবে না, নিম পাতার যে পাতাগুলো আছে সেগুলো ছড়ে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেবে। দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে ফোটাতে হবে। 10 মিনিট 5 মিনিট খুব ভালো করে ফোটাবে। খুব ভালো করে ফোটালে দেখতে পাবে কালার ছেড়ে দিয়েছে নিম পাতার, একটু হালকা সবুজ রং এসে যাবে নিম পাতার।
তো দেখো নিম পাতা আর জল কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে গিয়ে গ্যাসের মধ্যে 5-6 মিনিট বা 10 মিনিট একটু খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে নিম পাতাগুলো একটু সিদ্ধ হয়ে যায়, জলটার কালার একটু চেঞ্জ হয়ে গেলে কিন্তু এটাকে বন্ধ করে দেবো গ্যাসটাকে। তো আমার এখানে নিম পাতার জল কিন্তু বানানো রেডি হয়ে গেছে। এটাকে আমি ছেঁকে নিয়েছি, এই গ্লাসে দেখতে পাচ্ছ। এবার এটার মধ্যে মিশিয়ে দেব একদম এক টুকরো, মানে গোটা একটা লেবুর 4 ভাগের 1 ভাগ লেবুর রস এটার মধ্যে কিন্তু অ্যাড করে দেব। দিয়ে একটু চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। তোমরাও ঠিক এভাবে করে লেবুর রস মিশিয়ে দেবে। আর বন্ধুরা বলে রাখি, এই যে নিম পাতাটাকে আমরা ফোটালাম 1.5 গ্লাস জলে, 1.5 গ্লাস জলকে কিন্তু ফুটিয়ে এরকম হাফ গ্লাস জলে পরিণত করতে হবে। দুটোকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপর কিন্তু এরকম একটা স্প্রে বোতলে ভরে ফেলতে হবে। টেনশন নেওয়ার কোনো কারণ নেই, যাদের কাছে স্প্রে বোতল নেই তারা তোমরা কি করবে, এরকম বাটির মধ্যে বানিয়ে বা গ্লাসের মধ্যে বানিয়ে সেটার মধ্যে কটন ভিজিয়ে তারপর চুলের গোড়াতে গোড়াতে অ্যাপ্লাই করলেও হবে। দেখো আমি এখানে স্প্রে বোতলে ভরে নিয়েছি এই যে জল আমরা রেডি করেছিলাম সেটা। এবার এটাকে নিয়ে কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেভাবে অ্যাপ্লাই করে আমি দেখাচ্ছি তোমরাও ঠিক সেভাবেই অ্যাপ্লাই করবে। ফার্স্ট ভালো করে কিন্তু চুলটাকে খুব ভালো করে shampoo করে ফেলবে। shampoo করা হয়ে গেলে তারপর কি করবে, মাঝখান দিয়ে শীতে কাটবে। মাঝখান দিয়ে শীতে করবে, দু ভাগে ভাগ করবে চুলটাকে। তারপর মাঝখানে শীতেতে এটাকে এইভাবে করে স্প্রে করবে। আবার সেইখানে স্প্রে করা হয়ে গেলে হালকা হাতে একটু আঙুলের টিপস দিয়ে একটু হালকা হাতে মাসাজ করে দেবে। তারপর ফের কি করবে, চুলের যেখানে লাগিয়েছে যে শীতেতে তার পাশে চুলটাকে উল্টিয়ে আবার একটা শীতে বানাবে, সেখানে আবার এভাবে করে স্প্রে করবে। এরকমভাবে করেই কিন্তু পুরো মাথাতে এই স্প্রে বোতল দিয়ে কিন্তু পুরো চুলে লাগিয়ে ফেলবে। যাদের কাছে স্প্রে বোতল নেই তারা কিন্তু তোমরা কটনের সাহায্যে এভাবে করে চুল ভাগ করে লাগিয়ে ফেলতে পারো। আর যাদের কাছে স্প্রে বোতল আছে তাদের তো খুবই ভালো, খুব ইজিলি তারা এইভাবে করে কিন্তু পুরো মাথাতে লাগিয়ে ফেলবে। এভাবে করে লাগালে কিন্তু কি হবে, চুলের গোড়াতে গোড়াতে আমরা যে এই ওয়াটারটা বানিয়েছি এটা খুব সুন্দরভাবে যাবে, যার কারণে কিন্তু খুশকি দূর করতে সাহায্য করবে। যাদের তোমাদের উকুন রয়েছে উকুনও কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে, তাড়াতাড়ি দূর হয়ে যাবে। যাদের তোমাদের উকুন রয়েছে তারা কিন্তু এটাকে সপ্তাহে 3 বার করে ব্যবহার করবে এভাবে করে। আর যাদের তোমাদের খুশকি রয়েছে তারা কিন্তু তোমরা সপ্তাহে একবার করে করলেই হবে, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। আর এই রেমেডিটা বানিয়ে কিন্তু তোমরা ফ্রিজারে স্টোর করতে পারো 1 সপ্তাহ 2 সপ্তাহ। এভাবে করে খুব সুন্দরভাবে পুরো চুলে লাগানো হয়ে গেলে এই রেমেডিটা, তারপরে কিন্তু হালকা হাতে একটু মাথার মধ্যে মাসাজ করে নেবে। করার পর নর্মালভাবেই তোমরা রেখে দিতে পারো বা পাখার নিচে বসে হালকা করে 10 থেকে 15 মিনিট শুকিয়ে ফেলতে পারো। তারপর গিয়ে নর্মাল জল দিয়ে স্নান করে ফেলবে। shampoo কিন্তু করবে না, নর্মাল জল দিয়ে যেরকম চুল ধুয়ে স্নান করো সেইভাবেই স্নান করবে। এরকমভাবে করলে দেখতে পাবে তোমাদের চুল থেকে কিন্তু খুশকি দূর হয়ে গিয়েছে। যাদের তোমাদের উকুনের সমস্যা আছে, উকুনের সমস্যাও কিন্তু একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।